আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো এই ভিডিওটা আসলে দেওয়ার কথা ছিল আরো কয়েকদিন পরে, কিন্তু আনফরচুনেটলি এই ভিডিওটা তাড়াতাড়ি দিয়ে দিলাম। আজকে এই ভিডিওর জায়গায় অন্য একটা ভিডিও আপলোড হওয়ার কথা ছিল, কিন্তু সেটা আপলোড দেওয়া হয়নি। কারণ আপনারা ফেসবুক, ইনস্টাগ্রামে যেভাবে মানুষের পোস্টে কমেন্ট করতেছেন সানফ্লাওয়ার গার্ডেন কই আছে, সূর্যমুখী ক্ষেত কই আছে, তো এগুলো দেখে আমার মনে হলো যে আমি একটা ব্লগ বানায় ফেলি সানফ্লাওয়ার গার্ডেন নিয়ে। তো আমরা আজকে যাচ্ছি Narsingdi Nagoriakandi sunflower garden. যেহেতু আমার একটা ঠেলা গাড়ি আছে, তো আমি আমার ঠেলা গাড়ি নিয়ে যাত্রাবাড়ি থেকে রওনা দিয়ে দিলাম। যাত্রাবাড়ি থেকে আমি প্রথমে কাঁচপুর গেলাম। কাঁচপুর থেকে আমি একদম সোজা Narsingdi যে রোড, সেই রোড দিয়ে আমি রওনা দিয়ে দিলাম। আর আপনারা চাইলে হচ্ছে কুড়িল বিশ্ব রোড দিয়েও যেতে পারেন, বিআরটিসি বাস দিয়েও যেতে পারেন। কুড়িল বিশ্ব রোড থেকে বিআরটিসি Narsingdi যে বাসগুলো আছে সেই বাসগুলোতে উঠলে আপনার একশো পঞ্চাশ একশো ষাট টাকা করে ভাড়া নেবে আমার আনুমানিক ধারণা। কারণ অনেক আগে হচ্ছে একশো বিশ টাকা তিরিশ টাকা ছিল, এখন একশো পঞ্চাশ ষাট টাকা নিতে পারে জনপ্রতি। কাঁচপুর দিয়ে যান অথবা হচ্ছে আপনার কুড়িল বিশ্ব রোড দিয়ে যান। যদি আপনারা বাইক দিয়ে যান সেই ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন গাউসিয়া আসার আগে একটা ব্রিজ আছে ফ্লাইওভার, ওই ফ্লাইওভারটা দিয়ে উঠে যাওয়ার জন্য। আর যদি ফ্লাইওভার দিয়ে না ওঠেন সেই ক্ষেত্রে আপনারা নিচ দিয়ে হচ্ছে যাবেন, নিচ দিয়ে গিয়ে হচ্ছে গাউসিয়া থেকে বামে যে রাস্তাটা সেই রাস্তা দিয়ে যাবেন। এছাড়া চিনতে না পারলে কাউকে জিজ্ঞেস করবেন, যে কেউ আপনাকে দেখায় দিবে। অলরেডি আমরা এমনিই দেরি করে রওনা দিয়ে দিয়েছিলাম, তারপরে আবার হচ্ছে রাস্তার মধ্যে যে পরিমাণ জ্যাম ছিল, জ্যামের মধ্যে থেকে শরীর এমনি অবস্থা খারাপ হয়ে গেছে। তো আমরা রাস্তার মধ্যে খুব বেশি খাওয়া হয়নি, টুকটাক যতবারই থামছি আমরা শুধু চা খাইছিলাম। আর চা খেয়ে আমাদের মনে করেন সারাদিন এভাবে গেছে গা। আপনারা চেষ্টা করবেন হচ্ছে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই তিন মাসের মধ্যেই যাওয়ার জন্য, কারণ এরপরে যদি যান সেই ক্ষেত্রে আপনারা হচ্ছে যে টিউলিপ ফুল, সেই টিউলিপ ফুলগুলো আপনারা দেখতে পাবেন না। বাংলাদেশে মানে নর্মালি টিউলিপ ফুল হয় না, টিউলিপ ফুল হইতে একদম খুব ঠান্ডা লাগে। সেই ঠান্ডা হচ্ছে মোটামুটি আপনার ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এর মধ্যেই হয়, যতটুকু হয় অতটুকুতেই মোটামুটি টিউলিপ ফুল আপনারা দেখতে পাবেন, এরপরে আর দেখতে পাবেন না। আর যদি আপনারা Narsingdi র বাস দিয়ে আসেন সেই ক্ষেত্রে আপনাদেরকে নেমে যেতে হবে সাহেব প্রতাপ, Narsingdi র যে সাহেব প্রতাপ সেখানে নেমে যেতে হবে। সেইখানে নেমে হচ্ছে ইজি বাইক ভাড়া করতে হবে। ইজি বাইকে হচ্ছে আপনারা যদি অনেকজন যান তাহলে একটা রিজার্ভও নিয়ে নিতে পারেন। আপনারা যদি সিঙ্গেল যান সেই ক্ষেত্রে আপনাদের জনপ্রতি বিশ টাকা করে ভাড়া নিতে পারে। একদম Narsingdi নাগরিয়াকান্দি যে ব্রিজ, সেই নাগরিয়াকান্দি ব্রিজের এই পাড়ে নামতে হবে আপনাকে, ওই পাড়ে যাওয়া যাবে না, এই পাড়ে। তো আমরা প্রায় চলেই আসছি। তো এইখান থেকে হচ্ছে একদম নিচে যেতে হয়। নিচে যেতে হলে রাস্তাটা একদম পুরা খাড়া। তো আপনারা যদি মানে চেষ্টা করবেন হেঁটে হেঁটেই যাওয়ার জন্য, আর গাড়ি নিয়ে যদি যাওয়ার ইয়ে থাকে তাহলে গাড়িতে যদি মানুষ বেশি থাকে গাড়ি থেকে নেমে যাবেন, যে ড্রাইভ করবে শুধুমাত্র সে গেলেই ভালো।
তো আমরা যাওয়ার পরে আমার বাইকটা হচ্ছে এখানে পার্কে রাখছি। পার্কিংয়ে রেখে আমি হচ্ছে টিকিট কাটছি। টিকিট এখানে হচ্ছে জনপ্রতি হচ্ছে সূর্যমুখী বাগানে প্রবেশ মূল্য হচ্ছে তিরিশ টাকা আর আপনে হচ্ছে তিরিশ টাকা। আর দুইটা যদি একসাথে নেন সেক্ষেত্রে আপনারা পঞ্চাশ টাকা দিয়েই দুইটাতে ঘুরতে পারবেন। তো আমরা যেহেতু দুইজন গেছিলাম, আমরা দুইজনের দুইটা টিকিট একশো টাকা দিয়ে কিনে নিয়েছিলাম। আমরা যে টাইমে গেছিলাম সেই টাইমে প্রায় একটা, একটা বিশ বাজে। তো আমরা যখন গেছি তখন মানুষ মোটামুটি খুব কমই ছিল। তারপরে তিনটার পর থেকে যেভাবে মানুষ আসা শুরু হয়েছে তখন বুঝলাম যে এই জিনিস জায়গাটা আসলে অনেক বেশি জনপ্রিয়। তো আপনারা, আমি এতটুকু বলতে পারবো, আপনারা এখানে আসলে আপনাদের অনেক ভালো লাগবে। খুবই সুন্দর একটা জায়গা। তো আমি আমার ফোন দিয়ে পুরো সূর্যমুখী বাগানের একটা ভিডিও বানাইছি। জানি না কেমন বানাইতে পারছি, আপনাদের কেমন লাগবে। আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন এবং অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের ভিডিওটা কেমন লাগছে। ধন্যবাদ।
Stay, don't you go. You make my every cell flow, my every breath slow and calm. Yeah, that's how you make me feel I'm yours. You bring me up when I hear only radio static. Play me a song on repeat, on repeat. Right now, you hit me like chemicals. I doubt I'll ever gonna let you go. To come down feels like a bitter antidote. Never let go, never let go, no. Right now, right now, hit me like chemicals. Right now, right now, never gonna let you go. But come down, come down, like a bitter antidote, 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 antidote. Never let go, never let go. Never let go, never let go.
Never let go, never let go, no. Hey, don't you know? Don't you know? We all need someone to love, need someone to make it feel like home, like home. You make me feel I'm home. You bring me up when I hear only radio static. Play me a song on repeat. You hit me like right now, right now. You hit me like chemicals. I doubt I'm never gonna let you go. To come down feels like a bitter antidote. Never let go, never let go, no. Right now, you hit me like chemicals. I doubt I'm ever gonna let you go. To come down feels like a bitter antidote. Antidote, antidote, antidote. Right now, right now, hit me like chemicals. Right now, right now, never gonna let you go. To come down, come down, like a bitter antidote, antidote, antidote. Never let go. Never let go, never let go, no. Right now, you hit me like chemicals. I doubt I'm ever gonna let you go. To come down feels like a bitter antidote. Never let go, never let go, no. Right now, right now, hit me like chemicals. Right now, right now, never gonna let you go. To come down, come down, like a bitter antidote. Never let go, never let go, no.